আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। Welcome back to my channel or page. Hopefully all are inshallah very very fine today. Today is Tuesday, আজকে মঙ্গলবার। তোমাদের সাথে আবারও ভিডিও নেওয়ার জন্য চলে ভিডিও দেওয়ার জন্য চলে এসেছি। আর হ্যাঁ প্রিয় ভাই ও বোনেরা, আজকে কারো ভিডিওতে যেতে পারিনি। ইনশাআল্লাহ তোমরা তো জানো, যারা আমার ভিডিওতে আসো আল্লাহর রহমতে একটু দেরি হলেও আমি তাদের ভিডিওতে যাই। আজকে অনেক বেশি বিজি ছিলাম, সেজন্য যারা আমার ভিডিও দেখেছো, কালকে রাতে যারা দেখেছো আমাদের রাতের বেলা, তাদের ভিডিও আমি দেখে দিয়েছি, কিন্তু তারপর যারা দেখেছো আমি তাদের চ্যানেলে এখনও যেতে পারিনি। ইনশাআল্লাহ কামিং সুন, ওকে। যাই হোক, ওই যে বলি তোমরা সবাই কেমন আছো, এই প্রত্যাশাটা রাখি যে ভালো আছো। তাহলে আমার আজকের ভিডিও শুরু করলাম। I am I am I am কেডায়? এই যে মুই এক্সের I am I am হরতে আছি, তোমরা কি বলতে পারবা আসলে মুই কেডায়? যাই হোক, মুই আইজকো তোমগো লাগে, সবাই তো রান্ধন বারণের ভিডিও দেয়, মুই অনেক রান্ধন বান্ধন হরি, তয় মোর কেউ ভিডিও করার নাই তো, এত কিছু গুছাইয়া জানো রান্ধনটা অনেক কষ্টের কাম, এর মধ্যে মোবাইল দিয়া ভিডিও করা, কেউ যদি একটু সাহায্য সহযোগিতা না করে মোর ফিন্নে এক্সের বেমালা কঠিন হইয়া যায়। তবুও মুই আগে রান্ধন বান্ধনের ভিডিও দিতাম, এখন আসলে দিতে ইচ্ছা হরে না। হেরফে হেরফান্নে মুই তুমগোদারে নানান ধরনের ভিডিও লইয়া আসি। তোমরা তোমার একটা কথা বলতে চাই, সেই কথাটা হইল এই যে দেখো, সবাই তো রান্ধন বান্ধনের ভিডিও দেয়, দুই চারজন আমগো মতো যদি একটু ব্যতিক্রমধর্মী ভিডিও দেয়, জানি না কে কেরম এনজয় করো, মুই কিন্তু এক্সের এক্সের অনেক এনজয় করি, মোর দ্বারে এক্সের বেমালা বালা ঠেকে বুঝছো। আর হেরফান নেই মুই আসলে চেষ্টাগুলা করি, তুমগো বালা লাগলে তোমরাও জানাইয়া দিও। আর একা সিস্টার যেমন লেখে, আপুগো তোমার ভিডিওগুলো অনেক ভালো লাগে। একা সিস্টার তোমারে মুই এক্সের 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 অনেক ভালোবাসা দিলাম, বুঝছো।
শুভ সকাল আপা ও ভাইয়েরা, আশা করতাছি সকলে ভালো আছেন। আর এই আচাটা আমি সবসময় করি, আল্লাহ পাক আচা আচা করা বান্দা করে মাগার অনেক পছন্দ করেন, সেই জন্য আমি আশা করি তোমরা বি ভালো আছো, আল্লাহ ভালো রাখুক সকলেরে। যে কটা কথাটা শুরু দিয়ে শুরুতে বলতাছিলাম, who I am, তোমরা কি আমারে চিনো? যদি না চিনো, মাগার আমি বি এত গোসা কইরা হালামু তুমগো লগে, তোমরা বি তখন বুঝতে পারবা আখি গ্যালারি আপায় মাগার আমগো লগে রাগবি করছে। এত বছর এক লগে আছি, তোমরা আখি গ্যালারি আপারে চিনো না, কেউই ভিডিও দেখো না, আখি গ্যালারি আপায় অনেক কষ্ট পাই। তয় মাগার আমি তোমার একটা কথা কইতে চাই, তোমরা কেউ রাগ না কইরা একটু মন দিয়া শুইনো। সেটা হইল, আমি অনেকের ভিডিওতে যাইতে পছন্দ করি, কিন্তু আমি অনেকেরই টেরাই করে দেখছি, কষ্ট পাইও না তোমরা, কিন্তু আসলে কি কইরা তোমরে একটু বুঝামো যে মাগার আমরা হগলেই কষ্ট করে ভিডিও দেই। অনেকেই আছে তাকে ভিডিওতে গিয়া লাইক দিয়ে ভিডিও দেখে আসি, তারা আর ভিডিওতে আসে না। আমি তোমারে বলতে চাইতে আছি, এটা আসলে ভেরি ব্যাড পলিসি হগলের লেগাই, কারণ আমরা তো জানি honesty is the best policy, সততাই উৎকৃষ্ট পন্থা। এটা যদি আমরা অবলম্বন করি না, তাইলে আসলে সহজে কারো কাছ থেকে কেউ আমরা কষ্ট পাবো না। কারণ ওয়াইটি আমরা যারা আমরা করি, হগলেই বি অনেক কষ্ট কইরা করি। আমি কি একদম ভুল কথা কইছি? তোমরা প্লিজ রাগ করো না, আমার কথাগুলো একটু বুঝতে চেষ্টা করো প্রিয় ভাই ও বোনেরা। আল্লাহ গো আল্লাহ, আই এখান কি কইতে আসি, আই যে কথা কইতে আসি আর ভাই বোনের লগে, আই চিন্তা করি দেখলাম হেতিরা কি আর কথায় কষ্ট হাইবনি? তোমরা কষ্ট লইও না বুঝছনি। আই আসলে কারোরে কষ্ট দিতাম চাই না, কখনো না। আই নিজে কষ্ট করতাম চাই, সুখে থাকলে তো বালা, কিন্তু যদি নিজে কষ্টেও থাকি অপরের লিগা সুখ সন্ধান করি। আই কারোরে কষ্ট দিতাম চাই না। তোমরা আরে হার্ট অ্যান্ড সোল বিশ্বাস করতে হয় আরো, কিন্তু তোমরা যারা এটা করো হগলেই জানো, যারা করি থাকো যে তোমাকে ভিডিওতে আই গেলাম, সুন্দর একটা কমেন্ট করলাম, লাইক করলাম, তোমরা আর ভিডিওতে আইতাছো না। আই অনেকদিন টেরাই করছি, কারণ আই আজকা চার বছরের উর্ফে I YouTube করি, I fed up হয়ে গেছি। এলাই এখন আসলে আই কারো ভিডিওতে আগে যাই না, তাও চলে যাই মাঝে মাঝে, কিন্তু হেতিরা হরে দিয়ে আইয়ে না। এলাই আই রাগ হই, আসলে মনে একটু কষ্ট পাই। আই ব্যক্তিরে লাইক দিতাম পছন্দ করি, ব্যক্তিরে লাইক দেই। ও আল্লাহ, আর ভিডিওত লাইকের সংখ্যা দেখলে আর মনে হয় সিক্কুর দি কান্দি, বুঝছনি হগলে। কিল্লাই গো, তোমরা যেরকম লাইক পাইতে পছন্দ করো, পছন্দ করো, হগলই তো করে। তাইলে যে এই ভিডিওটা তার সাথে লাইক দিয়ে কমেন্ট করলে কি হয়? আখি গ্যালারি তো তোমরা চিনো, যারা আখি গ্যালারিরে লাইক দিয়া কমেন্ট করে ভিডিও দেখে, Akhi Gallery দেরিতে হইলেও ব্যস্ত থাকলেও তাগো ভিডিও দেখতে আল্লাহ রহমতে ভুল করে না। যেমন আজকে সারা দিনই অনেক ব্যস্ত আছিলাম, আজকে আগে ভিডিওটা তৈরি করতেছি, এরপর তোমাকে ভিডিওতে যাইও। তোমরা সকলে আরে চিনো জানো, আর বেশি কিছু বলনের দরকার নাই।